রোহান বাড়ি ফিরছে। হ্যাঁ, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। না, রোহানের সাথে কথাবার্তা বলে না, তবে রোহান বাড়ি ফিরছে। একটু মাথাটাও গরম হয়ে গেছে। তো আজকে রোহানকে নিয়ে কিছু কথা বলবো, কারণ তোমরা আজকের ভিডিও দেখে ফেলেছো, রোহানের এআইজি হাসপাতাল থেকেও আপডেট দিয়েছে। হ্যাঁ, একদম এআইজি হাসপাতালটা দেখলাম। আর আমি যে চেন্নাইতে নরভিতে গেছিলাম, অনেকটা একই রকম বিল্ডিং, অনেকটা একই রকম হাসপাতালটা, অনেকটা লুকটা এক। তো আমি এরকম বাইরে থেকেই ভিডিও করেছিলাম। তো আজকে তোমাদের বাইরে থেকেই দিয়েছে, আপডেট দিয়েছে রোহান। রোহানকে কয়েকটা কথা আজকে বলতে আসলাম। এআইজি হাসপাতাল আমার মনে হয় গুগলে সার্চ করে দেখেছি, তোমরাও দেখে নিও। তো একটা কথাই বলবো রোহান, তোমার আমার মনে হয় কোনো গ্যাস্ট্রো ডিপার্টমেন্টের ডাক্তার দেখানোর দরকার ছিল। আমি জানি না এআইজি হাসপাতালের ভেতরে নিশ্চয়ই গ্যাস্ট্রো ডিপার্টমেন্ট আছে, তুমি আপডেট দেবে। কিন্তু গেছো, খুব ভালো কথা, ট্রিটমেন্ট হয়েছে। হ্যাঁ, চেন্নাই বলো, ভেলোর বলো, ব্যাঙ্গালোর বলো, হায়দ্রাবাদ বলো, এসব জায়গায় এখানকার কলকাতার কোনো রিপোর্ট অ্যালাউ করে না। আমি চেন্নাইতে যাই, আমি জানি, আমি আবার যাচ্ছি, ফেব্রুয়ারির দিকে যাচ্ছি। এখানকার কোনো ট্রিটমেন্ট, কোনো রিপোর্ট অ্যালাউ করে না। আর এইটা নিয়েই আমি বারবার বলেছিলাম যে বাইরে, আমি বলবো না ওয়েস্ট বেঙ্গলে কি ডাক্তার মানে ট্রিটমেন্ট হয় না, অবশ্যই হয়, ডাক্তাররাও ভালো আছেন, কিন্তু এখানকার টেস্ট ভালো হয় না। এখনও বলছি, এখানকার প্রচুর ভুলভাল টেস্ট হয়েছে বা হয়। আমার মনে হচ্ছে রোহানের ওখানকার টেস্ট গুড, ভালো, মানে টেস্টের রিপোর্ট আমার মনে হয় এখান থেকে বেটার, আমার এটা মনে হচ্ছে। তার মধ্যে ওর ট্রিটমেন্ট চলেছে, আর ওর তো কোনো অপারেশনের ব্যাপার নেই, মানে লিভারের একটা প্রবলেম হয়েছে, জন্ডিস এবং লিভারের একটা যেটা বলেছিল লিভার ইনফেকশানের একটা প্রবলেম হয়েছিল। আমার মনে হয় এটা ওষুধেই ঠিক হয়ে যাবে। আর সেই জন্যই বললাম রোহান is back, রোহান চলে আসছে। কারণ ওইসব জায়গায়, এইসব বড় বড় জায়গায় ডাক্তার দেখিয়ে রিপোর্ট করাতে হয়, করানোর পরে ডাক্তার দেখিয়ে মেডিসিন দিয়ে ছেড়ে দেয়, যদি অপারেশন না হয়। ঠাকুরের আশীর্বাদে রোহানের কোনো এই অপারেশনের কেস নেই, তাই মনে হচ্ছে রোহান চলে আসবে। আর সত্যি কথা এটাই তো মনে প্রাণে চাই যে রোহান খুব তাড়াতাড়ি চলে আসুক, কারণ সোনামাকে রেখে গেছে, সোনামাকে রেখে গেছে এবং ভালো জায়গায় রেখে গেছে। কিন্তু রোহান তো সোনামাকে ছাড়া থাকতে পারে না, লিসানও তাই। তো দেখলাম ওদের আপডেট, টেস্ট করাতে গেল, একটা টেস্টের রিপোর্ট হয়তো আজকে রিপোর্ট চলেই এসছে, কারণ এই ভিডিওটা হয়তো 2-3 দিন আগের ভিডিও, তো এত ডিটেলসে যাব না, কবে গেছে কি বৃত্তান্ত, যতটুকু আমরা আপডেট পাচ্ছি ততটুকু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো মনে হলো যে ওর আজকে মানে আজকের ভিডিওতে দেখে মনে হলো টেস্ট হয়েছে, বসে আছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবে, একটা ওষুধ দিয়েছে বললো, ওষুধ দেওয়ার পরেই ও অনেকটা বেটার ফিল করছে। এই জন্যই বলি বাইরের ট্রিটমেন্ট আমি ভীষণ পরিমাণে পছন্দ করি, ভীষণ পরিমাণে পছন্দ করি বাইরের ট্রিটমেন্ট। বাইরে অর্থাৎ এই ভেলোর বলো, চেন্নাই বলো, ব্যাঙ্গালোর বলো, হায়দ্রাবাদ বলো, এই জন্য, আর কিচ্ছু না। আমার এখানে গলব্লাডার স্টোন ধরতেই পারেনি। আমি চেন্নাইতে গিয়ে অল বডি চেক আপ, না কিচ্ছুর জন্য না, খুব পেটে ব্যথা করতো, একটা পিঠে একটা ফিক লাগতো, অনেকবার বলেছি। চেন্নাইতে গিয়ে অলরেডি টেস্ট করাতে মানে চেক আপ করাতে গিয়ে দেখি আমার গল স্টোন, এবং সেটা ইমিডিয়েট অপারেশন করাতে হবে। অথচ এখানেও কিন্তু আমি আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, কিচ্ছু ধরা পড়েনি, কিচ্ছু ধরা পড়েনি। আমার ননদেরও তাই, ননদের এরকম বহু কেস আছে। এবং আমি তোমাদের অনেকবার বলেছি, বাপিদা আমাদের এখানে যশোরেশ্বরী জুয়েলার্স প্রাণ মানে কি বলবো, ডাক্তার মানে এখানকার ডাক্তার বলেই দিয়েছিল বাড়িতে নিয়ে যান, পেটের মধ্যে জল জমে গেছে না কি, বাড়ি নিয়ে যান, কোনো ট্রিটমেন্ট নেই। সেই মানুষটাকে আমি চেন্নাইতে সাজেশান করে দিয়েছিলাম, সেই মানুষটা চেন্নাইতে গিয়ে ভালো হয়ে এখন একদম সুস্থ, একদম সুস্থ, ঠিক আছে। সে বাড়িতে কান্নাকাটি পড়ে গেছিলো এবং ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, বাড়িতে ফেরত নিয়ে এসেছিলো। সেই মানুষ এখন সুস্থ, স্বাভাবিক দোকানদারি করছে, মানে আমাদের এখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এই যে গেলে পরেই একটা না একটা কিছু কিনে নিয়ে আসি, বুঝতে পেরেছো? এই জন্য আমি বলেছিলাম যে ইমিডিয়েট ওকে বাইরে নিয়ে যাওয়া। দেখো তার ফলস্বরূপ একটা ওষুধকেই বলছে আমি অনেক বেটার, আমি ই হয়ে গেছি, বুঝেছ? তার সাথে মনোবল, এইটাই হচ্ছে বাইরের ট্রিটমেন্টের একটা মজা, একদম এটা সত্যি কথা। আমারও হাজব্যান্ডের 30% ব্লকেজ, 30% ব্লকেজ, এক বছরের ওষুধ দিয়েছে। গত বছর তোমরা দেখেছো, আমি গত বছর জানুয়ারি না ফেব্রুয়ারিতে গেছিলাম চেন্নাইতে অ্যাপোলোতে, এক বছরের ওষুধ দিয়েছে এবং বলেছে এক বছর বাদে চেক আপ করাতে। এই এক বছর বাদে আবার যাব চেন্নাইতে, ঠিক আছে। আর এখানে করালে পরে এতদিন বলতো স্টেন্ট বসাতে হবে, ব্লকেজ হাবি যাবি না। আমি আবারও বলছি, আমি বলছি না যে এখানকার ট্রিটমেন্ট সব খারাপ, সব খারাপ। আমি বলছি এখানকার টেস্টকে নিয়ে আমি একবার না অনেকবার ঠকেছি, অনেকবার ঠকেছি। আমি ডাক্তারদের নিয়ে কিচ্ছু বলছি না, কিন্তু আমার এখানকার টেস্ট নিয়ে অবশ্যই আমার ই আছে, আপত্তি আছে। এরকম বহু কেস আমার কাছে আছে, মানে কেস মানে বহু ঘটনা আছে। আমার ও ফুলদির মেয়ে এখানে অ্যালার্জিতে ওকে শ্বাসকষ্টের নার্সিংহোমে ভর্তি হতে হতো। সেই সময় ওকে নিয়ে আমি আর আমার ফুলদি চেন্নাইতে গেছিলাম, সেই ভিডিওগুলোও আছে বোধহয় আছে। চেন্নাইতে গেছিলাম, এখন ও পুরো সুস্থ। বসির আহমেদ ওখানকার ডাক্তার, অ্যালার্জি স্পেশালিস্ট, নিজে ভ্যাকসিন তৈরি করে।
দিয়ে আজকে আমাদের মেয়েটা সুস্থ। এরকম বহু ঘটনা আছে। তাই রোহানকে দেখেই পাগলের মতো বলেছিলাম, চিৎকার করে বলেছিলাম, রোহান বাইরে চলে যাও, রোহান তুমি বাইরে ট্রিটমেন্ট করাতে যাও, বাইরে যাও, ঠিক আছে। আজকে রোহানকে দেখে ভীষণ ভালো লাগলো, কারণ রোহান অনেকটা সুস্থ দেখে মনে হলো। হ্যাঁ, লিভারের ট্রিটমেন্ট আমি জানি না কতটা ড্যামেজ হয়েছে ওর, কতটাও অসুস্থ, তবে লিভার শুনেছি, আমার কোনো অভিজ্ঞতা নেই, শুনেছি লিভারের ট্রিটমেন্ট একটু সময় লাগে, একটু সময় লাগে। তবে কতটা ড্যামেজ কতটা হয়েছে যেটা রিপোর্টে দেখেছি, নিশ্চয়ই ওষুধের দ্বারা ভালো হয়ে যাবে, ভালো জায়গায় গেছে, অবশ্যই ভালো হয়ে যাবে। তবে একটা কথা বলি, রোহান মাথা গরম করলে চলবে না, যদিও এটা ওর রোগের প্রতিফলন, এই যে ওর লিভারের যে প্রবলেম হয়েছে তার জন্য মাথাটা চটচট করে গরম হয়ে যায়। এটা অনেকের যাদের সুগার থাইরয়েড আছে তাদেরও তাই, টক করে শুনলে টক করে মাথাটা গরম হয়ে যায়। তো প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, কারণ সেইভাবে ওর স্ক্যানারে টাকা ওঠেনি। মাথা গরম করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কারণ এত মানে সোশ্যাল মিডিয়াতে এত চিটিংবাজি হয়েছে না এই স্ক্যানার নিয়ে, মানে মানুষের থেকে টাকা তুলে সেই টাকা দিয়ে বাড়ি ঘর গাড়ি বাড়ি গাড়ি করে আয়েশ আরামের জিন্দেগি মানে জীবনযাপন করেছে অনেক মানুষ, অনেক মানুষ, সবাই না, যাদের প্রয়োজন তারা হয়তো পায়নি, কিন্তু যাদের প্রয়োজন না, যারা মিথ্যে কথা বলে অনেক টাকা তুলেছে, সেই জন্য মানুষ এখন অনেকটা পিছিয়ে এসছে, অনেকটা ভয় পায় যে আমাদের মানে অর্জিত কষ্টের টাকা যাকে দেবো সে তারপরে সেই টাকা নিয়ে আয়েশ আরাম করবে, সেটা দেখেছে এই সোশ্যাল মিডিয়াতেই মানুষ। ওই জন্য মানুষ অনেকটা ভয় পায়। তবে একটা কথাই বলবো, তুমি বললে 5-6 হাজার টাকা উঠেছে, রোহান ভালোবেসে মানুষ যেটাই দিয়েছে সেটাই মাথা পেতে নাও। এর আগেও তুমি আমাকে বলেছিলে কত টাকা উঠেছে, আমাকে বলেছিলে কত টাকা উঠেছে। আমার মনে হয় খুব বেশি টাকা না, একদম প্রথমে যখন স্ক্যানারটা দিয়েছিল, যখন হইচই পড়ে গেছিলো, হ্যাঁ, তখন আমাকে বলেছিলে একটা অঙ্ক, না লাখ লাখ টাকা নয়, কয়েক হাজার টাকা, অ্যামাউন্টটা নাই বা বললাম। তবে তোমার যা এই ট্রিটমেন্ট দেখছি, প্লেনে যাতায়াত আর এই যে ডাক্তার দেখানো, আমার মনে হচ্ছে না খুব হাইফাই একটা অ্যামাউন্ট তোমার খরচা এ পর্যন্ত হয়েছে। হ্যাঁ, এরপরে ওষুধের, টেস্টের এগুলো তো আছেই। আর এগুলো কেমন কি, যারা একটু এই লাইনে মানে একটু বাইরে যাতায়াত করে বা এই যে টেস্ট ফেস্ট করে, তারা মনে হয় বুঝতে পারবে, তাদের নিশ্চয়ই ই আছে যে মানে অভিজ্ঞতা আছে যে কত টাকা খরচা হতে পারে। বিশেষ করে আমার তো আছেই, কারণ আমি নরবিতে 3বার গেছি, চেন্নাইয়ের ভেলোরের নরভি গতবারও গেছিলাম, মানে চেন্নাই থেকে আমার হাজব্যান্ডকে ডাক্তার দেখিয়ে আমি নরবিতে গেছিলাম, আমার গলার অপারেশন হয়েছিল নরভিতে, অপারেশন হয়েছিল, তো নরবিতে গেছিলাম আবার একটু মানে একটু দেখা করতে, ডাক্তারের সাথে দেখা করতে, আর আমি একটু চেক আপ করতে গেছিলাম। আবার আমি চেন্নাইতে বহুবার 2012 সাল থেকে আমি চেন্নাইতে যাই প্রত্যেক বছর, 12 সাল থেকে যাই, নিজের জন্য না, বিভিন্ন মানুষের জন্য, মানে ফ্যামিলিরই সবার জন্য গেছি, মানে বড়দি, বড় জামাইবাবু, তারপরে ফুলদি, আমার জন্য, মেজদির জন্য আমি গেছি ওদের সাথে, যতবারই গেছি নিজে চেক আপ করেছি, যাতায়াত আছে আমার। অতএব এই যে তুমি হায়দ্রাবাদে যেখানে গেছো, আমার মনে হয় মাথা ঠান্ডা করো, যেটুকু তোমার খরচা হচ্ছে আমার মনে হয় সোশ্যাল মিডিয়া তোমাকে দিয়ে দেবে, তোমাদের ভালোবাসার মানুষ দিয়ে দেবে। সর্বোপরি আমি বলবো একটা কথাই, মানে ভিডিও করো, তোমার চ্যানেলে ভিডিও করো। লিসান যেমন দিচ্ছে একটা দিকের আপডেট লিসান দিচ্ছে, তুমি একটা দিকের অন্তত 10 মিনিটের একটা ভিডিও করো নিজের তাগিদে, নিজের প্রয়োজনে। যদি ভিডিওর থেকে তোমার এই আর্নিংটা হয়ে যায়, দরকার নেই স্ক্যানারে কে টাকা দিল না দিল, দরকার নেই সাহায্যের। আমার মনে হয় সেইটুকু। আর তোমার বাবা ফ্যামিলি আছেন, তোমার বাবা মা আছেন, তোমার ফ্যামিলি আছেন, আমার মনে হয় এইটুকু জার্নিতে তুমি সফল হতে পারবে। লিসান আছে, সর্বোপরি লিসান আছে। আর স্ক্যানার যখন দিয়েছো, অনেকেই তোমাকে বাংলাদেশ থেকে অনেকেই বলছে তোমার ই নাম্বার, ইন্ডিয়ান নাম্বারটা চাইছে, তাদের উদ্দেশ্যে বলবো ও দিয়ে দিয়েছে কোনো একটা ভিডিওতে, দেখো, তোমরা দেখে ওখানে পাঠিও। তো একটা কথাই বলবো, আমি জানি তোমার খারাপ লাগছে, তুমি ভেবেছিলে একটা টাকা তুমি আশা করেছিলে, এটা স্বাভাবিক যে এত বড় একটা জার্নিতে যাচ্ছ, তো আশা করেছিলে, আশা হত হয়েছে। তোমার বন্ধুদের মানে এই ওয়াইটির বন্ধুদের জন্য একটা কথাই বলবো, মাথা গরম করো না, আর বলো না থাক তোমাদের দিতে হবে না, করো না, এরকম করো না। আমি জানি তোমার খুব দুঃখ হচ্ছে যে ছেলেটা একদিন লক্ষ্মী ভাণ্ডার, যখন সোনামা আসেনি তোমাদের জীবনে, তোমার জীবনে লক্ষ্মী ভাণ্ডার ভেঙে তুমি মানুষকে সাহায্য করা, সেই ছেলেটি নিজের লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার মানে জমানো টাকা, বাড়িতে জমানো টাকা ঘর ভেঙে তুমি মানুষের পাশে মানুষকে হেল্প করেছো, সেই ছেলেটা আজকে বিপদে পড়েছে, মানুষের কাছে হাত পেতেছে, আশাহত হয়েছে কিছুটা, হয়তো মানুষ সেইভাবে সাড়া দেয়নি, তো সেই জন্য হয়তো কষ্ট পাচ্ছ। কষ্ট পেও না, নিশ্চয়ই মানুষ তোমার এই জার্নিতে মানুষ তোমার ই করে দেবে, তোমাকে উতরে দেবে। তবে একটা কথা বলি, যদি সেরকম প্রবলেম হতো, বড় কিছু ঠাকুর যেন না করে, জানো তো ওখান থেকেও লোন পাওয়া যায়, আমি কিন্তু সবটাই জানি, কিন্তু তোমাকে বলার প্রয়োজন মনে করছি না, কারণ তোমার সেটা দরকার হবে না। ওখানে বিভিন্ন ফাইন্যান্স থাকে এখন বড় বড় হাসপাতালে, যেমন এই নরভি, চেন্নাইয়ের নরভি, চেন্নাই না ভেলোরের নরভি, তারপরে অ্যাপোলো, এরকম বড় বড় হাসপাতালে বড় বড় ট্রিটমেন্টের জন্য ওখানে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি বসেই থাকে একটা ডিপার্টমেন্ট। যদি সেরকম হতো তাহলে বলতাম রোহান ওখানে চলে যাও। অবশ্য সব ক্ষেত্রে না, এটা কিছু কিছু ক্ষেত্রে এই লোনগুলো পাওয়া যায়, সব ক্ষেত্রে না, আবারও বলে দিচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে এই লোনগুলো পাওয়া যায়, তো বলতাম। তো আমার মনে হয় যে তোমার ইটা মানে ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্ট হয়েছে, টেস্টগুলো প্রপার টেস্ট হয়েছে। আমার মনে হচ্ছে অনেকটা রিকভার করেছো তুমি, আর দেখে ভালো লাগছে। অতএব দর্শকদের কাছে কষ্ট পেও না, দর্শকদের উপরে রাগ করো না, ভিউয়ার্সদের উপরে রাগ করো না, অভিমান করো না। প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে ভালোবেসে যদি 3.5 লাখ ভিউয়ার্স যদি তোমার পাশে থাকে, তোমার ভিডিওগুলো দেখে, তাতেও কিন্তু তোমার অনেকটা আর্নিং। আবারও বলছি, নিজে ভিডিও দাও। আবার বলছি, লিসান খারাপ পেও না, লিসানের ভিডিও লিসানের মতো যাক। একটা পার্ট তোমরা যেভাবে বসে ভিডিও করেছো, আমি নরবিতে বসে এইভাবেই ভিডিও করেছি। ভেতরে অ্যালাউ করে, কিন্তু একমাত্র ডাক্তারের যখন চেম্বারে ঢুকবে তখন সেখানে অ্যালাউ নেই, কিন্তু যেখানে বসে ভিডিও করছো এখানে ভিডিও করতে দেয়, মানে করতে দেয় না। তুমি কি পারমিশন নেবে? না, তুমি বসে আছো, ওই যেটুকু দেখিয়েছো, এটা নরবিটা আমার চ্যানেলে যারা পুরনো আমার ভিউয়ার্স তারা জানে, নরবির বাইরেটা ভেতরটা আমি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। আমি যে ওখানে ভেতরে ওই আছে লাঞ্চ করার, মানে কি বলে, আরে যেখানে খাওয়া দাওয়া বলো না, সেটা ক্যান্টিন আছে ওখানে, আমাদের ধোসা ইডলি ক্যান্টিন আছে, ওখানে খাওয়া দাওয়া করেছি, চা কফি ভাত যে যেটা খাবে। তো খারাপ লাগছে লিসান তোমার জন্য না খেয়ে রয়েছে, এটা হচ্ছে ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে। রোহান খায়নি তাই আমিও খাইনি, এটা ভালোবাসা। আর বাইরে গেলে সকালবেলা খাওয়া হয় না, কারণ টেস্টের ব্যাপার থাকে, আর টেস্টগুলো ম্যাক্সিমামই হচ্ছে খালি পেটে হয়। এই জন্যই সকালবেলা গিয়ে আগে আমরাও তাই করি, চেন্নাইতে ফ্লাইট থেকে নেমে গিয়ে মুখ টুক ধুয়ে আগে চলে যাই, আগে ব্লাড ট্লাড দিয়ে তারপরে হোটেলে এসে তারপরে সকালবেলা নাস্তা টাস্তা করি। এগুলো একটা শিডিউল। আর যদি সকালে উঠে খেয়ে নিই ব্যাস সেই দিনটা পুরো নষ্ট, কারণ সব টেস্ট খাওয়া দাওয়ার মানে খালি পেটে হয়। ভালো লাগলো আজকে রোহান তোমাকে দেখে, তবে মনে হচ্ছে ওষুধ ডাক্তারবাবুরা টেস্ট দেখে ওষুধ দিয়ে দেবে, চলে আসবে। এই জন্যই বলি বড় বড় জায়গায় গেলে খুব অল্প সময়ের মধ্যে, সময় অল্প লাগে, পয়সাটা বেশি লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি ফাস্ট ট্রিটমেন্ট হয়। ভেলোরে যেমন পয়সা কম লাগে না, লাগে না, এটা অনেকেরই ধারণা ভেলোরে পয়সা লাগে না বা কম পয়সা লাগে না, ভেলোরেও পয়সা লাগে। আমি ভেলোরেও গেছি, আমি যতবার গেছি নরবিতে আমি ভেলোরের আশেপাশ দিয়ে, সিএমসির আশেপাশ দিয়ে ঘুরে এসেছি এবং আমাদের অনেক পরিচিত ছিল, তাদের সাথে দেখাবার্তাও করে এসেছি। সিএমসির ভেতরে ঢুকেও আমার ভিডিও আছে। তো সিএমসিতেও পয়সা লাগে, কিন্তু সিএমসির ট্রিটমেন্টটা একটু লং টাইম। আজকে ডাক্তার দেখলে হয়তো 10 দিন বাদে আবার ডেট দেয়, এরকম একটা ব্যাপার। সিএমসি হচ্ছে লং টাইম ট্রিটমেন্ট।
পয়সাটা একটু কম ভেলোর বা সরি এই চেন্নাই বা হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোরের তুলনায়। আর ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাইতে অর্থটা বেশি লাগে, দেনার দেন অ্যাকশান, মানে 7 দিনের মধ্যে ট্রিটমেন্ট করে বাড়ি ব্যাক। আমরাও তাই করি, অ্যাকচুয়ালি 3 দিনে হয়ে যায়। এইসব জায়গায় নামো, নেমে চলে যাও, গিয়ে ব্লাড ট্লাড দিয়ে আসো, পরের দিন ডাক্তার দেখাও, ওষুধ লিখে দেবে, তারপরের দিন ব্যাক। অ্যাকচুয়ালি 3 দিনের ট্রিটমেন্টে চলে আসা যায় যদি মেজর কোনো অপারেশনের ব্যাপার না থাকে। এই চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর, হায়দ্রাবাদ এইসব জায়গায় হচ্ছে তাই, যদি কঠিন মানে খুব গুরুতর কিছু না হয়। এই জন্যই বলেছিলাম যে জায়গা মতো যাও। আর দেখেছো জায়গা মতো গেছো, গিয়ে তোমার মানসিক দিক দিয়ে কত সুস্থ হয়ে গেছো। এটাই বাইরে যাওয়ার এই যে মনের একটা জোর, এই জোর আর জোশ, এটাই চাই, এটাই। আবারও বলছি, এখানকার কোনো ডাক্তারকে, কোনো হাসপাতালকে ছোট না করেই বলছি, আমি এখানকার ট্রিটমেন্টকে ইকে বলছি, টেস্টগুলোকে বলছি, এখানকার টেস্টগুলোতে আমার একটু আপত্তি আছে, সেই জন্যই বাইরে যাওয়ার, কিচ্ছু না। তো যাই হোক, ভালো লাগলো। আবারও বলছি, রাগ করবে না, মন খারাপ করবে না, টাকা ওঠেনি তাই কি হয়েছে, আমি জানি না কত টাকা উঠেছে, কিন্তু ওঠার কথা তো রোহান, যেভাবে তোমাকে আমার কমেন্ট বক্সে এসে যেভাবে তোমাকে সাড়া দিয়েছে মানুষ, তোমার যে ট্রিটমেন্ট হয়েছে অন্তত 70% ট্রিটমেন্টের টাকা তো আসা উচিত, এটা আমার মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, নিশ্চয়ই আপডেট আমরা পাবো। সর্বোপরি আচ্ছা, কালকে আমি পরশুদিন আমি রফিককে নিয়ে একটা কথা বলেছিলাম যে রফিকের কাছে কেন টাকা, রফিকও আমাকে কমেন্ট করেছিল যে 500-1000 টাকা ওখান থেকে আসা খুব চাপ। দেখো কালকেও একজন কমেন্ট করেছে, আজকেও একজন কমেন্ট করেছে, আন্টি আমিও রফিক ভাইয়ের কাছে দিয়েছি, রফিক ভাইও খুব ভালো মানুষ, তাছাড়া বিকাশে বাংলাদেশ থেকে দিতে গেলে একটু ঝামেলাও আছে, এটা তো সবাই বোঝে না, এই জন্য সবাই রফিক ভাইয়ের কাছে দিচ্ছে। রোহান ভাই নিজে রফিক ভাইয়ের কাছে দিতে বলেছে, একদমই তাই বলেছে। ওই যে বললাম মানুষ এত অবিশ্বাসের জায়গায় চলে গেছে না, যার জন্য আমি এই কথাটা বলেছিলাম। আর যেহেতু রোহান তার বিকাশ নাম্বারটা দিয়েছিল, তোমরা যেটা ভালো বুঝবে, বাংলাদেশের মানুষকে বলছি, তোমরা যেটা ভালো বুঝবে তার উপরে আমি নই, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে, সেটাই করবে। আমাদের সর্বোপরি রোহানের হেল্প চাই। ওর এই ক্রাইসিসে যে ছেলেটা অন্যের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, নিজের জীবনকে বাজি রেখে নিজের বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছিলো, আমরা চাই সেই মানুষটা সবার সাহায্যে আজকে ভালো হয়ে উঠুক। কারণ ও বারবার সারেন্ডার করেছে যে সে একদম তার খালি হাত হয়ে গেছে, তার বাড়ি করে বাড়ি জমি কিনে বাড়ি করার পরে সে একদম খালি হাত তার হয়ে গেছে, সে বারবার সারেন্ডার করেছে সেই জন্য। তো চলো আজকে এটুকুই রাখলাম। সোনামাও রয়েছে, যত তাড়াতাড়ি রোহান বাড়িতে আসবে সোনামাও তার পাপাকে পাবে, লিসানও এসে দেখতে পারবে।
তো এইটুকুই বলবো। তো রোহান, বাড়ি ফেরো, বাড়ি ফিরে আপডেট দাও কি হলো ওখানকার টেস্ট, কি হলো ওখানকার ডাক্তার কি বললো, কি ওষুধ দিল, অবশ্যই আপডেট দেবে। তার সাথে তোমার কত টাকা উঠেছে, যেহেতু তুমি টাকা নিয়েছো, হ্যাঁ তুমি বলছো তোমার একদমই টাকা পয়সা ওঠেনি, কালকে স্ক্যানার দেওয়ার পরে 5-6 হাজার টাকা উঠেছে, সবটাই তোমার জনসাধারণের কাছে, তোমার ভিউয়ার্সের কাছে মেলে ধরো, নিশ্চয়ই তারা বুঝবে। কারণ এখানে তো কোনো ছলচাতুরির ব্যাপার নেই, ক্লিয়ার কাট তুমি বললে। তো যাই হোক, এইটুকুই বলবো। আর সর্বোপরি একদম শেষে বলবো, যারা এখনও পর্যন্ত রোহানকে হেল্প করনি, তারা তাদের যথা সামান্য, খুব বেশি বলছি না, যথা সামান্য হেল্প যদি পারো তোমরা রোহানের পাশে। ওই যে বললাম তিল তিল করেই তাল হয়, 3.5 লক্ষ ভিউয়ার্স যদি 10 টাকা করেও দাও, তাহলে আজকে রোহানের এই ট্রিটমেন্ট হয়েও ভেসে যাবে। এইটুকুই রিকোয়েস্ট করব, যারা এখনও হাত বাড়িয়ে দাওনি ছেলেটার, তার মধ্যে তো কিছু তো নেগেটিভ আছেই মানুষ, তো যারা আছো ভালোবাসার মানুষ, তারা রোহানের পাশে একটু দাঁড়াও, রোহানকে একটু হেল্প করো, এইটুকুই আজকে বলবো। চলো খুব তাড়াতাড়ি রোহানকে আমরা দেখব সোনামার পাশে। আজকে এ পর্যন্তই, টাটা।